গরুর সেক্টরে একজন কারোর দ্বারা 10 জন কারোর সম্মান একটু কমে গেছে।
আচ্ছা।
কেউ ভালো বলতেছে, কেউ খারাপ বলতেছে, সবার জন্য তো আর ভালো হইতে পারে না।
আচ্ছা।
তা আমি মনে করি যে একটা গরু 20 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা যে বিক্রি হয়, আমি তো মনে করি যে ও গরুটার মাংস কি 1600 টাকা কেজি কি 16,000 টাকা কেজি?
হ্যাঁ। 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 হ্যাঁ।
এ গরুটার কি মাংস আলাদা আছে না ওই গরুটার মাংস আলাদা আছে?
আচ্ছা।
এটারও তো 700 টাকা কেজি, ওটারও 700 টাকায় কেজি।
হ্যাঁ। হ্যাঁ।
খাইতে কি আমি বুঝবা পারবো যে 7,000 টাকার গোস্ত আমি মাংস খাচ্ছি? কাউ বলতে পারলে কেউ কেউ বিশ্বাস করবে?
না।
তা আমি মনে করি যে মানুষ 10 দিন যদি চুরি করে একদিন কিন্তু এটা আমরা নিজে নিজে বলবো যে আমি চুরি করছি, তা ধরা পড়তেই হবে।
আচ্ছা, মানে ১০ দিন চুরি করলে একদিন ধরা পড়ে। আচ্ছা।
তা আমি মনে করি যে আমি কারোর জন্য বলতেছি না, আমি মনে করতেছি যে আমি নিজে সাবধান হইতে হয়, হবার লাগবে, সচেতন হইতে হবে, আমি যাতে না ঠকি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমার একদিন টাকা পড়ে গেছে, দ্বিতীয়বার যেন না পড়ে,
মানে আপনি যেন না ঠকেন, যারা আপনার কাছ থেকে গরু কিনবে তারাও যেন না ঠকে।
ও যাতে না ঠকে। কিন্তু আমি মনে করি কতটুকু আছে, মানুষ তো ভিডিওর মধ্যে অনলাইনে অনেক বিক্রি করে।
হ্যাঁ।
আমি আশা করি, আমি বলি যে আমার গাড়ি 200 কেজি আছে, আপনি আসিবে।
হ্যাঁ।
কাল ভাই এসে, এক ভাই এসে, ভাবি এসে আসি আমার খামারে স্কেল করছে গরু।
হ্যাঁ। আচ্ছা।
আমি খোসাবাড়ি যে গরুটা বেশ দেখাইছিলাম, এই গরুটা আমি ভিডিও দিছি, ভিডিও দেওয়ার সাথে তারপরও 2-3 ভাই ফোন দিছে, ভাই গরুটা আমাকে দেন।
হ্যাঁ, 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 হ্যাঁ। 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 হ্যাঁ।
আমি তাকে বলছি ভাই 585 কেজি লাইভ ওয়েট ক্রোসটা, ক্রোস জাতীয়টা ছিল, এই গরুটা 585 কেজি আমি বলছি।
আচ্ছা, ওই যে ক্রসটা। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
মাংস কতটুকু পাইছে, কেজি কতটুকু পাইছে, গোটা দাঁত হয়েছে না হয় নাই, ভবিষ্যৎ কি আসবে, এই নিয়ে নির্বাচন করে আসি নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
মানুষ টোটালাকে কারো কথার পাত্রে পড়ে দিন, পড়লে দ্বিতীয়বার লস হইলে কাউকে বলতে পারবেন না শরমতে, যাকে বলবেন তাকে গাইলে দেবে, তাই লজ্জা দিবে যে আপনি কেন 10 লাখ টাকা দিয়ে গরু কিনলেন, কিন্তু আমি 500 কেজি গরু কিনছি 4 লাখ টাকা, 3 লাখ টাকা ভালো দেখে, আমি কেন 10 লাখ টাকা গরু কিনবো?
লজ্জা। হ্যাঁ। হ্যাঁ।
তো এরকম বলে দেখতেছেন তো দেশের অবস্থা কি, কারো মুখ ধরে নাম ধরে না করা ভালো। আমি নিজে বাঁচবো, নিজে ভালো থাকবো। দর্শকের কাছে আমি জানাচ্ছি, যা কিনবেন বাস্তবে দেখি শুনি কিনবেন, হাইট কতটুক, লাইভ ওয়েট কতটুক, এ গোটা এক মাস পর কতটুক বাড়তেছে, এটা খাওয়াইছি কি, এ গোটা আসলেও কি হয়েছে কি, এটা বাড়তেছে না ওটা আউট করে দিবেন, যেটা বাড়তেছে না ওটা আউট করে দিবেন, তাইলে অবশ্যই 2 টাকা হলেও লাভের মুখ দেখতে পাবেন।
হ্যাঁ। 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 দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি সাহেব আলী অ্যাগ্রো ফার্ম, দণ্ডপানি, পার্বতীপুর, দিনাজপুর। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কতগুলো গরু দেখাবেন আজকে দর্শকদের?
গরু আশা করা যায় 13টা দেখাবো আজকে।
13টা। আচ্ছা, এগুলো কি লাইফ ওয়েট করা আছে সাহেব আলী ভাই?
হ্যাঁ, সবগুলো আছে।
হ্যাঁ,
এর মধ্যে যদি কোনো ভাই একটা, দুইটা, তিনটে, চারটে যা চাই দেওয়া যাবে, দেওয়া যাবে।
যা চায় দেওয়া যাবে। আচ্ছা, তো আমরা যেহেতু 13টা গরু আছে, একবারে সরাসরি গরুর কথায় চলে আসি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে যে প্রথম গরুটা আছে, এই যে দেখছি আমরা, এটা কি শাহিওয়াল তো আছেই এর?
হ্যাঁ, এটা ব্ল্যাক কালোর মধ্যে একটু সিট, পাকড়ার মধ্যে একটু সিট আছে, এটা আনকমন কালার, ভবিষ্যৎ চিন্তা ভাবনা।
আচ্ছা, হ্যাঁ, ভবিষ্যৎ চিন্তা ভাবনা,
হ্যাঁ, তা আমি যে গরুগুলো বিক্রি করি আশা করি দর্শক ভাই যে অতগুলো গরু সেল দেই, অবশ্য আমরা নিজের কথা না বলা ভালো, তা আমি সব জাতমানের গরু দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ, জাতমানের গরু। আমরা এটা বলি, আমরা হাটেও আপনার বেশ কিছু ভিডিও করেছি, সেখানেও আমরা বলি আপনার গরুর দাম বেশি থাকলেও আপনার হচ্ছে জাতটা ভালো থাকে, এবং এটা দর্শকরা,
হ্যাঁ, জাতটা বেশি আছে, আর জাতের গরুটা আমাকে একটু দাম বেশি দিয়ে কিনতে হয়, কারণ আমি ভালো দেওয়ার চেষ্টাটা সবসময় করি।
হ্যাঁ মানে দর্শকরা এটা স্বীকার করে। হ্যাঁ, এটা অবশ্যই, এই অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, ভালো দেওয়ার কি জন্য চেষ্টা করি, ওরা যদি কিছু লাভবান হইতে পারে, খামারিরা যদি কিছু লাভ করতে পারে, লসের সংখ্যাটা তো বেশি, হ্যাঁ বেশি, কিন্তু লাভ যদি আমার গরু করতে পারে তাহলে তো আমি বাঁচতে পারবো, আমি 10টা গরু বেচতে পারবো তার কাছে, তাক নিয়েই আমার ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, লসের সংখ্যাটা বেশি, তা তো অবশ্যই। 10টা গরু বেচতে হবে। আচ্ছা, এটার কি দাঁত হচ্ছে?
না, দাঁত হয় না, এটা 17 থেকে 18 মাস বয়স
17 থেকে 18 মাস, লাইফ ওয়েট করা আছে।
আছে।
কতটুকু আছে ভাই?
292 কেজি, 92 লাইভ ওয়েট করা আছে।
292 কেজি আছে লাইফ ওয়েট করা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার 1 নম্বর গরু গেল।
এক নাম্বার কালেকশন।
একবারে চমৎকার গরুটি, আমরা পাগুলো দেখিয়ে দিলাম, এ পাশ থেকেও আপনারা দেখে নেন, কোনো খুঁত নাই। আচ্ছা, এটা গেল একটা।
হ্যাঁ, এটার দামটাও জানিয়ে দিই।
তারপর আচ্ছা, দামও জানা দিবেন স্যার।
এটার দাম চাইলে 1.5 লাখ চামো, 1,40,000 চামো, এটা চাবো না, 1,32,000 টাকা।
এটা কি ফিক্সড?
হ্যাঁ, আজকে যে রেটগুলো দেবো আশা করি হাটস দেওয়ার সাথে সাথে আমার বিক্রি হয়, আর যার দরকার আছে আমার বাসা থেকে নিতে পারে।
আচ্ছা, নিতে পারে,
এবং আজকে বৃহস্পতিবারের দিন, ওই জন্য আজকে ভিডিওটা দিচ্ছি যে কালকে হয়তো বা মানুষ ভিডিও দেওয়ার পরে গরু পায় না বা হাটে সেল হয়ে যায়, মানে অনেক সময় অভিযোগও দেয়।
হ্যাঁ, পায় না, হ্যাঁ হ্যাঁ, অভিযোগও দেয়, হ্যাঁ,
এই সাতরে গরুটার আমরা ভিডিও দেওয়া হয় হাটের আগা দিন, রোববার অথবা বৃহস্পতিবার।
আগালে। তাহলে এটা হচ্ছে আপনার 1,32,000।
1,32,000।
আচ্ছা, গেল এটা। তারপরে আমরা দেখছি এইখানে একটা, এটা কি শাহিওয়াল?
হ্যাঁ, এটা একটা বর্ডারি ভালো পার্সেন্টেজ সাইওয়াল, সাইওয়াল পিস দেই, সাইওয়াল দেই, সব কিছুই দেওয়ার চেষ্টা করি।
ভালো পার্সেন্টের শাহিওয়াল। আচ্ছা, হ্যাঁ
কিন্তু আমরা গরুগুলা হয় কি, আমাদের পরিপূর্ণ সুস্থ এবং জাতমানের গরুটাই দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ, জাতমানের গরুটা দেওয়ার চেষ্টা করে। এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা হলো 2 নাম্বার, 259 কেজি এই অবস্থায় স্কেল দেওয়া আছে, 59।
এই অবস্থায় আছে 259 কেজি। আচ্ছা, হাইট কতটুকু হতে পারে আন্দাজ?
হাইট 50-এর উপরে থাকবে, 50-52।
50, 50-52। আচ্ছা, এটা হচ্ছে আপনার 2 নম্বর গরু গেল।
2 নম্বর।
চমৎকার গরুটা।
আচ্ছা সাহেব আলী ভাই, এখন তো একটু খুঁড়াইয়ের প্রাদুর্ভাব চলছে, মানে কি
হ্যাঁ, এটা গরু নিয়ে যাওয়ার পরে 14 দিন রেস্ট দেওয়ার পরে খুরের ভ্যাকসিন দিতে হবে।
14 দিন এক্সট্রা।
হ্যাঁ, দিতেই হবে। ওরা যদি 3 মাস 4 মাস আগে করে, এবং যেটা করা থাকে না এটা আমরা জানিনি, যেটা করা থাকে এটা আমরা বুঝিয়ে দিই যে ভাই এটা করা আছে, এটা দিয়ে না।
হ্যাঁ আচ্ছা, দেন না।
আর বর্তমান যে পরিপূর্ণ হাটের যে কাদো, যে ধুলামালা, এর মধ্যে খুব রিস্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিক্স
হ্যাঁ, রিস্ক ভালোভাবে দেখে আমার মনে হয় যে বাস্তবে আসি খামারে দেখে শুনে নিয়ে যাওয়াটা খুব ভালো হয়, সবচেয়ে ভালো।
সব থেকে ভালো এখন। এখন
নিজের চোখ দিয়ে দেখা। অনলাইনে ছোট গরু বড় দেখা যায়, বড় গরু ছোট দেখা যায়, এরকম অভিযোগ আসে এবং আমিও মনে করি সব কথা শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেয়ার করে। আচ্ছা, 2 নাম্বার গেল।
এটা হলো আমার 2 নম্বর কালেকশন।
এটা কত দাম রাখছেন?
এটার দাম আমি ফিক্সড রেট একটা রাখছি 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ,
আচ্ছা, তারপর একটা আসি আমরা 3 নম্বরে।
এটা হলো, এটাও একটা বর্ডারি, একটা খুব ভালো মানে একটা, এটাও একটা বর্ডারি সাইওয়াল এবং খুব পার্সেন্ট ভালো।
এটা একটা খুবই হ্যাঁ চমৎকার, হ্যাঁ খুব পার্সেন্ট ভালো না,
হ্যাঁ, গরুটার পার্সেন্টটা খুবই হাই পার্সেন্ট।
এবং একটু মোটা কাটা, হ্যাঁ
তো গরু এখানে নিচে বান্ধা আছে, গরু বাইরে নিয়ে যায় বাস্তবে দেখিলে আমার মনে হয় গোটা আরো অনেক ভালো দেখা যাবে।
আরো ভালো লাগবে। না এমনিতেই ভালো লাগছে, চমৎকার লাগছে গরুটা, এবং মোটা গরুটা।
হ্যাঁ, মোটা এবং ছোট থাকি এটার পরিপূর্ণ মানে খাওয়া বেশি দিছে এবং খাওয়ার প্রসেস ভালোর কারণে অল্প বয়সে একটু মোটা বেশি হয়েছে, আর জাতেটাও একটু বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, অল্প বয়সে হ্যাঁ মোটা বেশি হয়েছে। জাতটাও তো ভালো।
হ্যাঁ, জাতটা অনেক পার্সেন্ট আছে, চোখ গেলে হাতির মতো একটা গরু হবে এটাও 14 মাস বয়স হবে।
আচ্ছা, এটাও 14 মাস। এটা কত রাখছেন দাম?
এটা আমি একটা রেট দেবো 1,20,000 টাকা, 20,000 টাকা।
এটা হচ্ছে 1,20,000 টাকা। আচ্ছা, এটা একটা গেল, 3টা গেল। আচ্ছা, 4 নম্বরে দেখছি একটা, এটা শাহিওয়াল,
হ্যাঁ, এটা একটা ভালো সাইওয়াল,
ভালো মানের শাহিওয়াল।
সাইওয়াল।
আচ্ছা
এটা এখানে 51, পিছনে এখানে আছে 53।
আচ্ছা, 53 আর 51,
হ্যাঁ, 51 53।
51 আর 53।
এটা হলো 51 53,
আচ্ছা, এদিকে ঘুরান তো।
237 কেজি।
এটা তাহলে পিছনে হচ্ছে 51 ইঞ্চি আর সামনে হচ্ছে 53 ইঞ্চি, 237 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা ভালো ভাই পাখা, কিন্তু বর্ডারি সাইওয়াল।
যাতে কি সাহেব ভাই এটা পাকড়া শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, পাকড়া শাহিওয়াল
নাভি গালার ঝুল কম্বল সম্পূর্ণ গরুর আছে।
সম্পূর্ণ আছে। আচ্ছা, গেল এটা একটা। তারপরে কি আছে সাহেব আলী ভাই?
এটা 4 গেল, এখানে একটা 5 নম্বর আছে, 5 নম্বর গরু।
5 নাম্বার। হ্যাঁ, এটা কি দেশালের মধ্যে পড়ছে না?
এটা দেশি সাইওয়ালে, এটা একটা হাইট মানে খাসা যে গরুটা চাই
হ্যাঁ আচ্ছা,
312 কেজি লাইভ ওয়েট। আশা করি এই গরুটা 52-54 হবে,
352 54 হাইট।
52-54।
আচ্ছা, পিছনে 52, উপরে সামনে 54 হাইট হবে না?
হ্যাঁ, এটাও দাঁত হয়নি এখন, এটা 16 থেকে 17 মাস বয়স।
এটাও 16 থেকে 17 মাস বয়স, দাঁত হয়নি, কিন্তু অনেক লম্বা গরুটি এবং হাইটও বেশি, তাই না সাহেব ভাই?
হ্যাঁ,
আচ্ছা, গেল এটা একটা। তারপরে কি আছে?
তারপরে হলো আমাদের 5-6 নাম্বার কালেকশন, 6 নম্বর কালেকশন।
এটা হচ্ছে 6 নাম্বার কালেকশন।
এই তাহলে এটাও একটা খাঁচা, মানে বর্তমান যে মানুষ গরু কিনতেছে, ছোট বড় মিল করে কিনতেছে, এই সাথে আমি কিছু মানে ভ্যারাইটিস গরু কিনছি এবং ভ্যারাইটিস কালেকশনটার এই গরুটার লজের সংখ্যাটা কম।
আচ্ছা আচ্ছা,
যেমন এই গরুগুলো নিলেও আমাদের 1,20,000, খাইল 70 বা 80, 2 লক্ষ পড়লে 20-30 জেনে এই গরুগুলো আসে।
হ্যাঁ,
ডাবল হইলে 20-30 হাজার গরু প্রতি খরচ বাদ দিয়ে লাভ হইলেও খামারিরা বাঁচবে, যে খাদ্যের দামটা বেশি।
এই গরু খামারি গরু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমি সবসময় এক কথা বলি যে নিজে যত্ন করে খামার রাখতে হবে, নিজে ঘাস দানাদার তিনের জায়গাতে একবার দিতে হবে, নিজের পরিচালনা নিয়ে চলতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু আছে?
এটা আর হলো আমাদের লাইভ ওয়েট করা হলো 200 না বেশি আছে, না না না, এটা 287, 287 কেজি আছে।
287। আচ্ছা, 287 কেজি আছে। বয়স তো এখনো হয় নাই।
এটা 16 থেকে 17 মাস বয়স।
হ্যাঁ, কিন্তু ওইটা আগেরটা থেকে এটার পার্সেন্টেজটা মনে হয় একটু বেটার।
হ্যাঁ, একটু সবগুলোর 19-20 একটু আছে। এটা হলো বাংলাদেশি সাইজ, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ, বাংলাদেশের সাইওয়াল। আচ্ছা, এখানে আমরা দেখলাম হচ্ছে টোটাল 6টা, আর কটা আছে ওই পাশে?
ওই পাশে আরো দেখাচ্ছি 1,22,000 টাকা
এটা হচ্ছে 1,22,000। যা দাম বলতেছেন এগুলো ফিক্সড না কি
ফিক্স। যদি সম্মানে একটা 1-2 হাজার টাকার সম্মান দেওয়া যাবে, হ্যাঁ, এর বেশি যদি চাই আমি দিতে পারবো না।
1-2 হাজার টাকা সম্মান। আচ্ছা ঠিক আছে, তো চলেন পাশের গরুগুলো দেখি। এটা হচ্ছে 7 নাম্বার, তাই না সাবিলি ভাই?
হ্যাঁ,
এটা হচ্ছে 7 নাম্বার গরুটা চমৎকার। এটা কি শাহীওয়াল?
এটা একটা ইন্ডিয়ান বর্ডারি শাহীওয়াল ভাই, শাহীওয়াল গিরের একটু মিক্স আছে, চুটটাও মাশাআল্লাহ একটা দেখার মতো জিনিস হবে।
আচ্ছা, শাহীওয়াল চোটটা বয়স হয় নাই তো?
হ্যাঁ, না বয়স হয় না এটা,
বয়স হয় নাই। মানে আপনার কাছে যেগুলো আছে একটারও বয়স এখনো হয় নাই?
একটা দুইটা গরু বয়স আছে, দুইটা গরু দাঁত আছে, আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখাবেন। আচ্ছা, এটা একটু ঘোরান্ত গরুটা।
এটা শুধু খালি ফ্রেম যে খাঁচা, যে গরুগুলো স্যুট বড় হয় কুরবানির সময় যে গরুগুলো চায়, এই গরুগুলো দেখেন এখনো দাঁত হয় নাই, কত বড় স্যুট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এই গরুটা হলো বর্ডারি শাহীওয়াল এবং গরুটা শুকনা টাইপের, কোনো ভাই যদি নাই আশা করি গরুটা পার্সেন্ট একটু ভালো।
হ্যাঁ হ্যাঁ, ভালো। দাম কত?
দাম এটা পড়বে 1,32,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1,32,000। আচ্ছা, তারপরে 264 কেজি।
264 কেজি লাইভ ওয়েট। এই অবস্থায় যেটা স্কেল আছে আমরা করা আছে, এখানে নিচে আসে আশা করি আরো 10 কেজি করে বেশি পাবে।
হ্যাঁ, বেশি পাবো।
আমি সন্ত খাওয়াই স্কেল দেবো আরো।
হ্যাঁ হ্যাঁ, আর এখন না খাওয়ায়।
বর্তমানে এইটা আছে, এটা আমি কথা শেয়ার করতেছি।
আচ্ছা
এই অবস্থা আমরা ভিডিও করিও রাখছি, যদি কোনো ভাই চাই দেওয়া যাবে।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা, পরেরটা দেখি।
এটা হলো একটা নেপালি শাহীওয়াল।
নেপালি শাহীওয়াল,
হ্যাঁ, এটা আরো একটু শাহীওয়াল মানে নেপালটার ভাবটা কম, কিন্তু শাহীওয়াল শাহীওয়াল।
মাথাটা চমৎকার।
হ্যাঁ, মাথাটা এটার বয়স দুই দাঁত, দুই দাঁত।
এইটা দুই দাঁত। আচ্ছা, এটা লাইফ করা আছে
হ্যাঁ হ্যাঁ, এটা করা আছে। এটা হলো 200, হ্যাঁ 238 কেজি।
238 কেজি। আচ্ছা,
এটার দাম আমি একটা রাখছি 1,12,000 টাকা।
1,12,000।
হ্যাঁ, যেটা আমার পত্তা আছে, কম দামে কেনা আছে, কম দামে সেল দেবো।
আবার বলেন। হ্যাঁ,
আমি তো চাইতে পারি 25 চাবো, কিন্তু ওকে ঠকাবো না।
আচ্ছা, ঠকাবে না, কম টাকা দিয়ে দেবেন।
আমি কম টাকায় কিনছি, কম টাকায় দিয়ে দেবো।
এটা হচ্ছে 1,12,000।
তার তো একটারও দরকার আছে। 1,12,000।
আচ্ছা, পরেরটা দেখি।
275 কেজি এটা।
এটা হচ্ছে 275 জাতে
এটাও গির সাইওয়ালের মিক্স, এটাও বর্ডারি শাহীওয়াল।
গির, এটাও বর্ডারি শাহীওয়াল।
হ্যাঁ, পাওগুলো দেখেন, গালার ঝুল দেখলে বুঝতে পারো কোনো গরু পার্সেন্ট ছাড়া আমাদের কাছে গরু নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গরু শুকনা, মানুষ শুকনা গরুই চাচ্ছে।
শুকনা গরু চাচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে একটা ছোট ভালো বাছুর কিনে গেলে 1,20,000-30,000।
আচ্ছা
এই গোটে যদি কেনে অবশ্যই ও গোটের বয়স আছে 8 মাস, 8 মাসের সাথে এর মাস আছে 16 মাস, 8 মাস যোগ করলে গরু কি বাড়াইতে পারে?
আচ্ছা, 16 মাস। আচ্ছা, দাম কত এটা?
ও তো কুরবানি ধরতে পারবে না। এটা আমি দাম রাখছি 1,20,000 টাকা।
এটা হচ্ছে 1,20,000।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
এটা হলো 10 নাম্বার। এটা আমার স্কেল করা
10 নাম্বার না? হ্যাঁ 10 নাম্বার। হ্যাঁ 10 10 10।
10 না, এটা হলো 10 নাম্বার।
হ্যাঁ, হুম,
এটা আমাদের স্কেল করা আছে, এটা আমি দর্শক ভাইকে এটা মানে ফাইলে থুইছি, এটা আমাদের দেখে এটা একটু জানাইতে হবে, এটা যেহেতু করা নাই, মনে নাই।
আচ্ছা, মানে মনে নাই আর কি। আচ্ছা, মনে নাই।
এটার দাম আমার 1,12,000 টাকা।
এটা হচ্ছে 1,12,000।
এটাও বর্ডারি শাহীওয়াল। আর গালার ঝুল, কম্বল, গরু তো সব কিছু আল্লাহর রহমতে পারফেক্ট।
আচ্ছা, হ্যাঁ, পারফেক্ট আছে। এটা হচ্ছে 1,12,000।
12,000 টাকা।
আচ্ছা, গেল হচ্ছে 10 নাম্বার।
10, এটা হলো 11, 268 কেজি লাগবে এটা।
এটা হচ্ছে 11, 268 কেজি লাইফ ওয়েট।
এটা হলো আপনার 1,12,000 টাকা,
এটা হচ্ছে 1,12,000 টাকা।
12,000 টাকা। এটার বয়স 2 দাঁত, এটা কেবল 2 দাঁত হচ্ছে।
এটার বয়স হচ্ছে 2 দাঁত। আচ্ছা, 2 দাঁত আর 2 দাঁত, দুইটা গরু পাইছি আমরা 2 দাঁত।
হ্যাঁ, দুইটাই 2 দাঁত।
হ্যাঁ, আচ্ছা
একটু একটু ঘাসটা দেখো,
আচ্ছা, সমস্যা নেই, যে কিনবে অবশ্যই দেখে কিনবে। 2 দাঁতও হইতে পারে, আবার দাঁত নাও হইতে পারে।
নাও হতে পারে, আমার মানে আমার মনে নেই 1,12,000 টাকা।
আচ্ছা, মনে নাই। 1,12,000। আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার 11 নাম্বার। তারপর হচ্ছে 12 নাম্বার।
12 নম্বর।
হ্যাঁ, বিশেষত্ব কি গরুটার?
হ্যাঁ, এটাও আমাদের স্কেল করা আছে, প্রায় 3-এর মধ্যে আছে, 3-এর মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা
এটা আমাদের স্কেল করা করি আমি আপনার দর্শক দেখাবো।
আচ্ছা, এটা করে দেখাবেন, মানে মনে নাই আপনার।
মনে নাই, ঝাঁকুয়া গরু কিনে বেচার সাথে আমরা সব কথা শেয়ার করি, তো মনেও নাও থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ, না মনে,
এই জন্যে এটার মূল্য আমরা একটা দিয়ে দেব।
হ্যাঁ,
এটার মূল্য 1,30,000 টাকা, 30,000।
এটা হচ্ছে 1,30,000। তাহলে আপনার এখানে সর্বনিম্ন আমরা 1,12,000-এর গরু পাইছি।
1,12,000 থেকে হ্যাঁ, আর একটা শেষ 1 লক্ষ টাকার গরু আছে, একটা আছে, ওটা শেষ সময় আমি দেখাচ্ছি।
1,37,000, 1 লক্ষ টাকারও গরু আছে। আচ্ছা, চলেন দেখি ওটা।
13 নম্বর ওটা বললাম যে 13 নম্বর আমার 1 লক্ষ টাকারও গরু আছে, তা আমি 1 লক্ষ 10-20ও চাইতে পারি, কম টাকায় কিনছি, কম টাকায় দেওয়ার চেষ্টা করতেছি।
আর এটা 13 নম্বর। আচ্ছা, এইটা, হ্যাঁ, আচ্ছা, এটা কি গির?
এটা হলো গির। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেপালি গির নিয়ে যে আমরা কাজগুলো করি, ছোট বড় যে আমাদের এর আগেও ভিডিও কালেকশন করছিলাম, আল্লাহ রহমতে সব বাসা থেকে যায় দ্বিতীয়, প্রথমে আইছে বাসা থেকে এসে দ্বিতীয়বার নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে।
বর্তমান আমার কাছে বড় গরু নেই।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 1 লক্ষ টাকা।
হ্যাঁ, এটা 1 লক্ষ চাইলাম হয় 10-20, এটা মুখ দিয়ে চলে আইছে শেষ রজনী, এটা আমি 1 লক্ষ টাকা হলে দেবো, যদি 1000 কম থাকে পারা যাবে না, যাবে না, কারণ আমার তো 2-3 হাজার লাভের দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, পারা যাবে না, কিন্তু এটা এক লক্ষই লাগবে, লাভের দরকার আছে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 1 লক্ষই।
এটা
আর এটা হচ্ছে 13 নম্বর। আর ওই পাশে আমরা যে গরুগুলো দেখছিলাম দর্শক, এই যে এখানে গরুগুলো আছে একবারে সিরিয়ালে বাঁধা আছে, 12টি গরু। কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই জানেন যে সাহেব আলী ভাইয়ের গরু থাকে হচ্ছে
এক গাড়ি দেওয়ার সবসময় চেষ্টা করি, চাইলে আরো দেওয়া যাবে।
চেষ্টা করে, এবং সবগুলো হচ্ছে জাতমানের গরু, এবং আপনারা যে অনেকেই পছন্দ করেন এ ধরনের গরু, সে কারণেই এই ভিডিওগুলো করা। আর তো সাহেব আলী ভাই, আপনার তো গরুগুলো দেখলাম আমরা, তো আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ ভাই, আমাদের নাম্বার দেব, হ্যাঁ নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনি আসবে দেখে শুনে।
নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দিব নাকি?
আমি দর্শকের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, যে জায়গা থেকে কিনবেন লজের সংখ্যা যদি এখান থেকে কিছু উদ্ধার হইতে চান, নিজের চোখ দিয়ে বাস্তবে দেখে শুনে গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এই গরুটা একটা ভাববেন যে এই গরুটার বয়স কয়দিন, আমি সামনে যে বিক্রি করবো সেল করবো কাস্টমারের কাছে, কয়দিন পর বেচবো আর কত সালে এই গরুটা বেচবো, ওর বয়সটার সাথে আপনি বয়সটা মিলিয়ে কালেকশন করবেন, তাহলে আপনি গরু আপনার পরিপূর্ণ সফলতা হবে।
বাস্তবে দেখে শুনে গরু। হ্যাঁ হ্যাঁ, বেশ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক দেখলাম সাহেব আলী অ্যাগ্রো ফার্মের খামার উপযোগী ষাঁড় গরুগুলো, তো যারাই কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
নাম্বারটা।